আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গত ২ মে জারিফকে আমরা সুন্নতে khotna করিয়েছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে জারিফ এখন পুরোপুরি সুস্থ। বেশ কিছুদিন ধরে সুন্নতে khotna নিয়ে বিভিন্ন জায়গায় অনেক বেশি জটিলতা দেখেছি। এগুলো দেখে আমরা অনেক আগে থেকেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে জারিফকে ডক্টর ইব্রাহিম ভাইয়াকে দিয়েই khotna করাবো, কারণ আমার কাছে মনে হয়েছে এটা আমার বাচ্চার জন্য অনেক বড় একটা কাজ। তবে ওনার ওখানে অনেকগুলো সিস্টেমে khotna করানো হয়, তার মধ্যে সবথেকে ভালো যেটা সুপার কসমেটিক, সেটাই আমরা করিয়েছি। উনি যাত্রাবাড়ি সাফা মারওয়া ডায়াগনস্টিক সেন্টারে বসেন। আপনারা চাইলে ওনার কাছে আসতে পারেন। তবে আপনারা কিভাবে আসবেন, কোথায় আসবেন, কত খরচ, সব কিছু নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং আশা করছি আপনারা একটু হলেও উপকৃত হবেন। তো আমি আসলে অনলাইনে ডক্টর ইব্রাহিম ভাইয়ার প্রচুর ভিডিও দেখেছি বেশ অনেক বছর আগে থেকেই। তো তখন থেকেই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে ওনাকে দিয়েই জারিফকে khotna করাবো। আর এদিকে জারিফ আসলে বেশ কয়েকদিন ধরেই ফোঁটা ফোঁটা ইউরিন পাস করছিল। তো এটা দেখে আমরা ডক্টর ইব্রাহিম ভাইয়ার একটা অ্যাপয়েন্টমেন্ট নেই। তো আমরা যখন এখানে আসি তখনও আসলে ভাবিনি যে আজকেই উনি জারিফকে khotna করাবে। তো এদিকে দেখতেই পাচ্ছেন জারিফ এখানে এসেই বনফুল থেকে অলরেডি মিষ্টি, কোক এগুলো খাওয়া শুরু করেছে। আমরা আসলে জানতাম না যে আজকে khotna করার কথা বলবে। তো যাই হোক, ডক্টর দেখানোর পরে উনি বললেন যে আজকেই khotna করিয়ে নিয়ে যাওয়ার জন্য। যেহেতু আমরা এত দূর থেকে এসেছি, তো ডক্টর বললেন যে এটা আসলে কোনো ব্যাপারই না, আপনারা চাইলে আজকেই khotna করিয়ে নিয়ে যেতে পারবেন। আর ডক্টর আসলে দু একদিনের মধ্যেই উনি হজে চলে যাবেন। তো জন্য আমি মাকে ফোন করলাম, মা যেহেতু বাসায় ছিল, তো মাও বলছিল যে ডক্টর যেহেতু হজে চলে যাবে তাহলে আজকেই khotna করিয়ে নিয়ে আস। আর আমরা আসলে যেহেতু কোনো প্রিপারেশন নিয়ে আসিনি, তো আমাদের কাছে আসলে এত পরিমাণে টাকাও ছিল না। তো পরে আমরা বেস্ট বাইয়ে গিয়ে ওখান থেকে কার্ড থেকে টাকা তুলে নিয়ে তারপরে আসি। তো আমরা টাকা তুলে আনার কিছুক্ষণ পরেই আলহামদুলিল্লাহ জারিফের খতনাও শুরু হয়ে যায়। তো এখানে জারিফকে যখন ইঞ্জেকশন দিয়েছিল অবশ করার জন্য, তখন জারিফ একটু কান্না করেছিল, তারপর থেকে সে আর কান্না করেনি।
56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 66 পর্যন্ত আর নাই।
আর পারো না?
66 পর্যন্ত বলে ফেলাইছো।
66-র পরে কি হয় বলো তো?
তুমি তো অনেক সুন্দর।
67,
তবে সে একটু ভীত হয়ে পড়েছিল। আশা করছি তার কণ্ঠ শুনে আপনারা বুঝতে পারছেন। আসলে জারিফকে আগে থেকে আমি কখনোই বলিনি যে তার এই কাজটা করতে হবে, এই সম্পর্কে জারিফের আসলে কোনো ধারণাই ছিল না। তো সেজন্য জারিফ আগে থেকে কিছুই বুঝতে পারেনি। পরে যখন বুঝতে পেরেছে তখন আসলে ও অনেক কান্না করেছে। আর এদিকে জারিফের বাবাকে বলেছিলাম যে যেহেতু আমরা কোনো কিছুই সাথে করে আনিনি, তো ওই জন্য জারিফের বাবা এখানে খতনার সময় দুইটা লুঙ্গি কিনে এনেছিল। আর khotna করতে এখানে ১৬ মিনিটের মতো সময় লেগেছিল। আর জারিফ khotna করার পরপর যেহেতু অনেক কান্না করেছে, তো এখানে সে সাথে সাথেই ঘুমিয়ে যায়। আর আপনাদেরকে আমি প্রথমেই বলেছি এটা হচ্ছে গিয়ে যাত্রাবাড়ির সাফা মারওয়া ডায়াগনস্টিক সেন্টার। তো আপনাদেরকে আমি ডক্টরের ঠিকানা প্রথমেই দেখিয়ে দিয়েছি, আপনারা ওখানে ফোন করলেই সব কিছু জানতে পারবেন এবং কিভাবে আসবেন সেটা আপনাদেরকে ওনারা বলে দিবে। আর এখানে আসলে উনি অনেক ধরনের খতনাই করে থাকেন, ৬,০০০ টাকা থেকে শুরু করে ১৫,০০০ টাকা পর্যন্ত। তো ১৫,০০০ টাকা যেটা, সেটা হচ্ছে গিয়ে সুপার কসমেটিক, তো সেটাই আমরা করিয়েছিলাম। এর সাথে ওনারা একটা টেস্ট করান ৩০০ টাকার, ডক্টরের ভিজিট ছিল ৬০০ টাকা আর ১,০০০ টাকার মতো মেডিসিন দিয়েছিল। তারপর ওখান থেকে আসার সময় আমরা উবারে এসেছিলাম, যাওয়ার সময় তো বাইকে গিয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে আমাদের ১৮,০০০ টাকার মতো খরচ হয়েছে। তবে আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া জানাই যে সব কিছু আমাদের খুব ভালোভাবে হয়েছে। আর এদিকে বাসায় আসার সাথে সাথে জারিফকে আমি ভাত খাইয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, যেহেতু অনেক বেশি ক্লান্ত ছিল, তো খাবার খাওয়ার সাথে সাথেই ঘুমিয়ে গিয়েছিল। তো এখানে আসলে ঘুমানোর ভিডিওটা আমি একটু আগে শেয়ার করেছি। আর এখানে মা আমাদের জন্য গরম গরম ভাত আর মুরগির মাংস রান্না করে রেখেছিল। আসলে সত্যি কথা বলতে মা ছিল বলে এভাবে গরম গরম ভাত বাসায় এসে পেলাম, না হলে আজকে আমাদের কিনে খাবার খেতে হতো বা বাসায় এসে আমাকে অনেক কষ্ট করে রান্না করতে হতো। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আমার বাবার জন্য অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।